উর্মি দীপাকে ঘাড় ধাক্কা দিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দিলে দীপা উর্মির কোনো কথায় কান্না দিয়ে সেখান থেকে সোজা চলে যায় মায়ের মন্দিরে, অর্থাৎ কালী মন্দিরের মন্দিরে। সেখানে গিয়ে দীপা তার মনের কষ্টগুলো খুলে বলে মায়ের সামনে। অন্যদিকে দেখা যায় সোনা যে দীপাকে এত অপমান করেছে সেই কথাগুলোই সূর্য ভাবতে থাকে। সূর্য ভাবতে থাকে যে ম্যাডামের সাথে যেটা হলো ঠিক হলো না। এ বলে সূর্য ভাবে আমি একটু মন্দিরে যাব। সেই ফুলের গোচ্ছা নিয়ে সূর্য যায় মন্দিরে। আর ভাগ্যের কি পরিহাস, সে দীপা যে মন্দিরে ছিল ঠিক সেই মন্দিরে কিন্তু সূর্য গেল। সূর্যের সাথে দীপার দেখা হলো, সূর্য আর দীপা কথা বলতে থাকে। অন্যদিকে দেখা যায় উর্মি কিছুতেই সূর্যকে একা ছাড়তে চায় না, তাই সূর্যকে খুঁজতে খুঁজতে সেই মন্দিরে চলে আসে। সাথে প্রবীর সেনগুপ্ত, কাকাই, কাকিয়া সকলে থাকে। ওদিকে দেখা যায় উর্মি বলে, দাদাই আপনি কাউকে কিছু না বলে এখানে চলে এসেছেন? তখন কাকিয়া বলে, ও আসবে কেন, হয়তো ওই দীপাই ফোন করে সূর্যকে ডেকেছে। তখন সূর্য রেগে গিয়ে বলে, কাকিয়া এখন দেখছি তোমরা সবাই আমাকে নিয়ে বেশ বাড়াবাড়ি করছো না, আমি কোথায় যাব কি করব সব কিছু নিয়ে তোমরা একটু বাড়াবাড়ি করছো। তখন উর্মি বলে, দাদাই তোমাকে এখানে থাকতে হবে না, তুমি আমাদের সাথে বাড়ি চলো। তখন সূর্য বলে, না আমি এখানে থাকতে চাই। তখন উর্মি জোর করে সূর্যকে বলে, আমরা যখন আপনাকে নিতে এসেছি তখন আপনাকে নিয়েই ফিরবো। তখন বাধ্য হয়ে সূর্য সকলের সাথে বাড়ি ফিরে যায়। অন্যদিকে দেখা যায় দীপা একাই একটা ফ্ল্যাটে থাকে। তাই দীপাকে রূপা বলে, মা আমি তো একাই থাকি, তুমি চলো না আমার সাথে আমার বাড়িতে। তখন দীপা বলে, আমার বাড়ি মানে? তখন রূপা বলে, এখন আমার বাড়ি হয়েছে সেটাই তো তোমার বাড়ি মা, এতদিন তুমি অনেক কষ্ট করেছো, আর না তুমি আমার সাথে থাকবে। রূপার কথা রাখতে দীপা রূপার সাথে যায় এবং রূপার বাড়িতে গিয়ে বলে, তুই তো বেশ গুছিয়ে ঘরদোর রেখেছিস। তখন রূপা বলে, মা একা থাকি তো তাই গুছিয়ে রাখলে যেমন জিনিস তেমনই থাকে। তখন দীপা বলে, তুই একা থেকে কি ভালো আছিস? কৃষ্ণ কোথায়? কৃষ্ণর সাথে কেন যোগাযোগ রাখিসনি? রূপা বলে, মা আমি কি করে পারতাম মা, হিংসেকুটির এরকম অবস্থায় আমি কৃষ্ণের সাথে সুখে সংসার করতে। দীপা বলে, রূপা তুই অনেক বদলে গেছিস। রূপা বলে, মা বয়সটা একটু বেড়েছে তাই বুদ্ধিটাও অনেকটা ভার হয়েছে। ওদিকে দীপা বুদ্ধি করে রূপাকে বলে, আমার জন্য এক কাপ চা করে আনবি। এই বললে রূপা সেখান থেকে চলে যায় চা করতে। এদিকে দেখা যায় দীপা এই সুযোগটাই কাজে লাগায়। দীপা কৃষ্ণকে ফোন দেয় আর কৃষ্ণকে বলে, কৃষ্ণ আমি কলকাতায় ফিরেছি, তুমি কি আমার সাথে দেখা করতে পারবে? তখন কৃষ্ণ বলে, হ্যাঁ আন্টি অবশ্যই পারবো, আপনি কোথায় আছেন? তখন দীপা জানায়, আমি রূপার বাড়িতেই আছি, তুমি এখানে আসতে পারবে? তখন কৃষ্ণ একটু ইতস্তত হয়েও বলে, হুম। তখন দীপা বলে, হুঁ না, তোমাকে আসতেই হবে। কৃষ্ণ বলে, আমাকে একটু সময় দিন, আমি আসছি। রূপা চা নিয়ে আসলে দীপাকে দেখে মনে হয় দীপা অনেক খুশি। সেটা দেখে দীপাকে জিজ্ঞাসা করে, মা আজকে তোমাকে অনেক খুশি মনে হচ্ছে। তখন দীপা বলে, হ্যাঁ তোর এখানে এসে আজকে আমি ভীষণ খুশি। তখন দীপা বলে, আচ্ছা আমরা দুজনে আজকে বাজার করে সুন্দর করে রান্না বান্না করলে কেমন হয়? তখন রূপা বলে, মা তুমি এত টেনশনের মধ্যে এগুলো করবে? তখন দীপা বলে, আমার আজকে কোনো টেনশনই নেই, আমার ইচ্ছে করছে ভালো মন্দ রান্না করে দুজন মিলে খুব সুন্দরভাবে। রূপা মনে মনে ভাবে, মাকে আমি চিনি, মা নিশ্চয়ই মনে মনে কিছু চলছে যেটা আমাকে মা বলতে চাইছে না। ওদিকে দেখা যায় জামাই ষষ্ঠী উপলক্ষে রত্নদেবী অনেক আয়োজন করে, অনেক ভালো ভালো রান্না করে জয়ের জন্য। সেটা দেখে প্রবীর সেনগুপ্ত বলে, আচ্ছা বেয়ান আপনি কি শুধু জয়ের জন্য এগুলো সাজিয়েছেন? কই সূর্যের জন্য তো সাজাননি, যদি জামাই ষষ্ঠী করা থাকে তাহলে তো দুজনেরই করার কথা, এখানে তো দেখছি একটা প্লেট। রত্নাদেবী বলে, বিয়াই আপনি তো সবসময় এক চোকামি করে, তাই তো আপনি দেখতে পাচ্ছেন না, আমি বড় জামাইয়ের জন্য ষষ্ঠীর থালা সাজিয়েছি। তখন বড় জামাই বলে সূর্যকে ডাক দিলে সূর্য বলে, কে বড় জামাই? তখন দীপ বলে, তোমার কথাই বলছে জেঠু। তখন রেগে যায় উর্মি দীপের উপরে। ওদিকে দেখা যায় রত্নাদেবী বুঝতে পারে না সূর্যকে কি উত্তর দেবে। সূর্য বলে, আচ্ছা আপনি আমাকে বড় জামাই বললেন কেন, আপনার সাথে আমার কিসের সম্পর্ক? ওদিকে সূর্য রত্নাদেবীকে উত্তর দিতে বলে, আপনি চুপ করে থাকবেন না, আপনি আমাকে বড় জামাই বললেন, কিসের ষষ্ঠী? তখন উর্মি রেগে গিয়ে বলে, বাবা ইচ্ছে করে এগুলো করলো। ওদিকে দীপ, ওদিকে বাবা, আমি কিছু বলতে পারলাম না। সূর্য ভীষণভাবে রত্নাদেবীকে চাপ দিলে রত্নাদেবী মুখ ফুসকে বলতে গেছিল যে তুমি তো আমার দীপার বর। এই কথা বলতে গেলে উর্মি হাত থেকে সেই ষষ্ঠীর থালাটা ফেলে দেয়। অনুজা বলে, উর্মি তুমি এটা কি করলে, ষষ্ঠীর থালাটা ফেলে দিলে? এটা বললে সবাই সবাই কিন্তু উর্মিকে বকাবকি করতে থাকে। তখন সূর্য বলে, কি বললেন উনি, দীপা ম্যাডামের কথা বললেন শুনলাম। তখন উর্মি কথা ঘুরিয়ে বলে, হ্যাঁ টিভিটা এখনও অন করা আছেন। ওইদিকে ও দীপা ম্যাডাম আর তার হাজব্যান্ডকে দেখাচ্ছে। ওদিকে দেখা যায় সোনা রুডির ছবিটা নিয়ে এসে বলে, কাকিয়া রুডিকে ষষ্ঠী দেবে না, ও তো এবারই জামাই। আমরা অন্যদিকে দেখতে পাবো রূপার বাড়িতে দীপা অনেক পদের রান্না করে, সুন্দর করে সাজায় আর একটা ষষ্ঠীর থালা সাজায়। সেটা দেখে রূপা বলে, মা এত কিছু আয়োজন করছে, এত কিছু রান্না আমরা দুজন খেতে পারবো? রূপা বলে, মা এত সুন্দর করে সাজানো খাবার দাবার, কেউ কি আসবে? তখনই দেখা যায় কলিং বেল বাজে আর দীপা বলে, যা গিয়ে দেখ কে এলো। Calling bell.